দিকে তাকাই মনে করেছে তুই একটা মানুষ না, তুমি একজন ফেরেশতা। তোমার গায়ে যদি আমার আমর মারে আমার তেলটা ফেটে যাবে, বাবা তুমি চলে যাও। ও সাংঘাতিক হিংস্র, যারে তারে মারে, যারে তারে অপমান করে। হুজুর হুজুর আলেম ওলামা কিছু মানতে চায় না। নবীজি বললেন, বুড়িমা একটু ডেকে দেওয়া যায়? কয় না। আল্লাহ নবী চলে গেলেন আর বললেন, বুড়িমা আগামীকালকে আবার নবী তোমার বাড়ি আসবে, তুমি একটু তোমার ছেলেকে বলে রেখো, সে যেন আমার কথাটা আগের থেকে শুনে রাখে। বুড়ি বললেন, যা বাবা যা, কখন আসবা সেটা পরের কথা, কিন্তু আমার ছেলে বড় হিংস্র। নবী চলে গেলেন। বুড়ি অনেক দূর পর্যন্ত যে পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে নবীজির দিকে তাকাই তাকাই দুই চোখের পানি ফেলে কাঁদে আর কয়, আল্লাহ, এই লোকটি কখনো মানুষ খুন করতে পারে না, এই লোকটার হাতে কখনো মানুষের রক্তের গন্ধ পাওয়া যাবে না, কারণ এই লোকটা একজন মানব দরদি মানুষ। এক মাসের ভিতরে দুই নেতার চেহারা দেখেছি। এক নেতাকে দেখেছি জনসভায় যাওয়াকালীন অবস্থায় একজন কর্মী মোসাফা করতে এসেছে, তাই একটু নেতার গায়ে ঠেস লেগেছে, নেতা থাপড় মেরেছে। এক নেতার চেহারা দেখেছি, আর এক নেতার চেহারা দেখলাম সমাবেশে যাচ্ছেন তিনি, বিরাট সমাবেশ, সব মানুষগুলো মোসাফা করছে, একজন প্রতিবন্ধী বগলে দুখান লাঠি নিয়ে দূর থেকে ফ্যাল ফ্যাল নয়নে তাকায় রয়েছে। এত বড় একজন ইসলামী আন্দোলনের নেতা, তার সঙ্গে আমি একটু মোসাফা করতে পারলাম না। এইটা নেতার দৃষ্টিগোচর হলো। নেতা কর্মীদের ভেদ করে ওই প্রতিবন্ধী বগলে লাঠি দেওয়া লোকটার কাছে গেলেন, বুকের ভিতরে জড়িয়ে ধরে দুই গালে দুটো চুমা দিয়ে বললেন, ভাই তুমি ভুল বুঝো না, তুমিও মানুষ আমিও মানুষ, হাজারো মানুষ আমার সঙ্গে মোসাফা করতে চাচ্ছে, তুমি পারতেছো না, আমি তোমারে ভুলে যাইনি, তুমি আমার ভাই। তোমারে কোলের ভিতরে জড়াই নিয়ে গালে চুমা দিয়ে বললাম, তুমিও যেমন মানুষ আমিও তেমন মানুষ, তোমার আমার পরিচয় আল্লাহর কাছে, কে কত আল্লাহ ভীরু, কে কত তাকওয়াবান। একই রাজ দুই দুই রাজনৈতিক দলের দুই সিনিয়র নেতা, একজনের কাছে প্রতিবন্ধী বুকের ভিতরে আশ্রয় পাইল, আর একজন কর্মীর কাছে থাপ্পড় খাইল। ও আমার জাতি, যেই নেতা প্রতিবন্ধীর গালে চুমা দিল, ওই নেতার দল আর ওই নেতা যদি ক্ষমতায় যেতে পারে, আমি সাদা কাগজে লিখে দিতে পারি, কোনো কোনো মানুষ না খেয়ে বিছানায় ঘুমাতে যাবে না। আমি স্পষ্ট করে বলে দিতে পারি, কোন বাংলাদেশের নাগরিক বিনা বিচারে মামলা খাটবে না। এই জন্য আমাদের বেছে নিতে হবে কাদের কাছে গেলে দেশ শান্তিতে থাকবে। লোকে বলবে কেন আমরা কি কানা, আমরা কি অন্ধ, আমাদের কি কোনো দৃষ্টি নেই? তাহলে আমি বলবো কেন, খোঁজটা আপনাদের নিতে হবে, খুঁজে আপনাদেরই বের করতে হবে।
আল্লাহ নবী চলে গেলেন, বুড়ি তাকাই থাকলেন। কিছুক্ষণ পর আমাদের ঘুম ভেঙে গেল। মা, ও মা, মা গো, ও মা। মা কোনো কথাই বলে না। আমর ঘুম থেকে জেগে কাপড়ের গুটিটা ধরে আস্তে আস্তে করে যেয়ে দেখে মা পূর্ব দিক ফিরে চোখের পানি ফেলাই ফেলাই কাঁদতেছে। আমর আস্তে করে মার কাঁধের পরে হাত দিয়ে বলতেছে, মা গো, কে তোমাকে বেশি কথা বলেছে? কে তোমাকে অপমান করেছে? কে তোমার সঙ্গে দুর্ব্যবহার করেছে? নামটা বলো, আমি এক ঘন্টার ভিতরে তার কাল্লা আলাদা করে ফেলবো। মা তখন চোখের পানি মাসি বলতেছে, বাবা না তো আমারে কেউ বেশি কথা বলিনি, কেউ আমার অপমান করি, তাহলে কান্দো কেন? কই এমনি কান্দি, তোর মতন একটা পুত্র সন্তান আমার ঘরে আছে, তাই এটা সুখের কান্না। মা একটু ঘুরাই দিয়েছে, তা না হলে নবীর ক্ষতি হতে পারে। মা মার হাত ধরে আমর যখন আসে, আমর থমকে দাঁড়াই বলতেছে, মা অন্যদিন সকালবেলা ঘুম থেকে জেগে উঠি শুনি রুটির গন্ধ, খেজুরের গন্ধ, কিন্তু মা আজকে ঘুম থেকে উঠে নাকে একটা গন্ধ ভাসতেছে। এত সুন্দর আতর আর গোলাপের গন্ধ আমি কোনোদিন কোনো জায়গায় পাইনি। ও আমার মা, তুমি গোপনে গোপনে কোন দোকানের আতর কিনেছ? ও আমার মা, কোন রাষ্ট্রপ্রধান তোমাকে গোপনে গোপনে আতর দিয়ে গেছে? আমি কত রাজার দরবারে গুন্ডামি করতে গেছি, কত নেতার হয়ে গুন্ডামি করতে গেছি, এত দামি আতর আমি কখনো শুকি নাই, তুমি কোথায় পেলে? মা তখন বলতেছে, বাজান রে, একটা তোর কথা তোরে বলবো, তুই যদি কোনো ক্ষতি না করিস। কয় মা বলো। কয় ও আমার সন্তান, এটা কোনো দোকানের আতর নয়, এটা কোনো রাজদরবারের আতর নয়। আমাদের বাড়িতে একজন মহামানব এসেছিল, ওই মহামানবের পায়ের ধ্বনির কারণে আমার বাড়ি সহ আশপাশের এলাকাটা আতর সুগ আতর গোলাপের গন্ধে ভরপুর হয়ে গেছে। বাজান, তিনি মানুষ না, তিনি ফেরেশতা। আমার বলতেছে, মা তুমি কি তার নাম পরিচয় নিয়েছো? কয় নিয়েছি। একটু বলা যাবে? মা বললেন, হ্যাঁ বলতে পারি, সত্য একটা, সেটা হলো আমি নাম পরিচয় বলবো, কিন্তু তুই তো আর কোনো ক্ষতি করবি না। আমর বলতেছে, মা আমি কথা দিলাম ক্ষতি করব না। মা তখন বললেন, তিনি আর কেউ নয়, তিনি শেষ জামানার শেষ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি এসেছিল তোর হেদায়েতের বাণী শোনানোর জন্য।
সাড়ে তিন হাত আমর সঙ্গে সঙ্গে রক্তের মতন লাল হয়ে গেল। আমর বলতেছে, মা তুমি কি অরিজিনাল খবর জানো? কয় কি? কয় এই লোকটার কারণে মক্কা মদিনার সরকার দুইজনে মিলে পুরস্কার ঘোষণা করেছে, তাকে যদি জীবিত ধরে দিতে পারি অথবা মৃত্যু ধরে দিতে পারি, মক্কা মদিনার একটা অংশ আমার নামে লিখে দেওয়া হবে। কাল্লা আলাদা করে যদি মক্কা মদিনার সরকারের কাছে জমা দিতে পারি, সত্তরটা উট দেওয়া হবে, সুন্দর নারী দেওয়া হবে। ও আমার মা কোন পথে চলে গেছে, দয়া করে তুমি নাম জায়গাটা বলে দাও, আমি তার কাল্লাটা মক্কার সরকারের কাছে জমা দেব। তার কারণে যুদ্ধ শুরু হয়েছে, আমি আর যুদ্ধ করতে যাব না, যুদ্ধ করতে দেব না। মা তখন বললেন, বাজান তুই না শপথ করলি, আমার কথা শপথটা রাখ, তুই না নবীর ক্ষতি করবি না। একান্তই যদি ক্ষতি করতেই চাস কষ্ট করা লাগবে না, আগামীকাল সকালবেলা নবী মুহাম্মদ আমার বাড়ি আবার আসবে। কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। আল্লাহর আনুগত্য করো, রাসূলের নেতৃত্বে মেনে চলো। আব্দুল্লাহ বিন উবাইয়ের মতন কোন টুপিওয়ালা যদি আল্লাহ রসুলের দল থেকে চলে যায়, জেনে রেখো কিছু টুপিওয়ালা কাফেরকে আল্লাহ হেদায়েত দেবে না। তবে চিন্তার কোনো কারণে একজন চলে গেলে দশজন আসবে, তাই হচ্ছে না? একজন চলে গেলে কয়জন আসবে? দশজন আসবে। আমার বললেন, মা তাহলে আসবে? বুড়ি তখন বললেন, আমি জানি নবীরা মিথ্যা কথা বলে না, নবী কালকে আবার আসবে, তুই কালকে প্রতিশোধ নিস। আমর তৈরি হয়ে আছে, কালকে রসুল আসলেই প্রতিশোধ নেবে। আর বুড়ি অপেক্ষায় আছে কখন আল্লাহ ভোর করবে, কখন আল্লাহ সকাল বানাবে। সকাল হয়ে গেল, নবীজি ফজরের নামাজ পড়ে আবার আমরের বাড়িতে দাওয়াতি কাজ নিয়ে চলে গেলেন। অন্যদিন বুড়ি ছিল বারান্দায় বসে, আজকে বুড়ি পাহাড়ের চূড়ার পরে দাঁড়িয়ে আছে। নবীকে দেখেই বলতেছে, বাবা আসসালামু আলাইকুম, বাবা মোহাম্মদ তুমি কেমন আছো বাবা? রাতটা তোমার কেমন চললো, রাতটা তোমার কেমন গেল? আমি তোমার জন্য কিছু নাস্তা পানি বানাইয়ে দাঁড়িয়ে আছি, এসো বাবা হাতের নাস্তাটা খাও, তুমি একবার আমাকে মা বলে ডাকো। পঁচিশ বছর আমার ছেলে মা বলে ডেকেছে, যতক্ষণ না যতটুকুন আমার দিল শান্তি পেয়েছে রে বাবা, তার সেইতে বেশি শান্তি পেয়েছি তুমি কালকে এক ঘন্টা আমাকে মা বলে ডেকেছো। তোমার মতন মানুষ পৃথিবীতে আর কেউ হতে পারে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি মুমিন হতে পারবে না যতক্ষণ পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী চাইতে রসুলকে ভালোবাসা না যাবে। বুড়ি দাঁড়ায় আছেন। নবীজি বললেন, মা তুমি কেমন আছো? কুশলাদি বিনিময় হচ্ছিল। বুড়ির কথা আর আমরের কথা, বুড়ির কথা আর নবীর কথা আমরের কানে চলে গেল। আমের ঘুম থেকে জেগে আসলো, তরবারি কানে নিয়ে আল্লাহ রসুলের কাঁধের পরে পিছন দিক থেকে সে কাঁধের পরে ঠেকাইয়ে বলতেছে, মানান তাইয়া শায়েখ, কে হে মুরব্বী, নাম কি, বাড়ি কোথায়, এখানে কেন আসছেন? নবীজি ভয় পেয়ে গেছেন? জোরে বলেন, ভয় পেয়ে গেছেন? নবীজি তরবারির মাথাটা ধরে বলতেছে, আমর, আমি হলাম শেষ জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হ্যাঁ, আপনার নাম তো শুনেছি, আপনার জন্য ঘোষণা হয়েছে আপনার কাল্লা আলাদা করে দিতে পারলে পুরস্কার পাওয়া যাবে। এখন আপনি তৈরি হন, কাল্লা আলাদা করে দাঁড়িয়ে আর চুল ধরে আপনাকে নিয়ে যাব আবু ওই আবু সুফিয়ানের কাছে। নবীজি তখন বললেন, আমর, বৈধ বাপ দ্বারা যারা দুনিয়ার মুখ দেখে তারা নবী হত্যা করতে পারে না। এ দলিলটা কি আমার আজিজুল ইসলাম আমার না কোরআনের? আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। নিশ্চয়ই যারা কোরআনের কোন একটা আয়াত অস্বীকার করে ওরা কাফের। নিশ্চয়ই যারা নবীদের অন্যায়ভাবে হত্যা করে এরা কাফের। নিশ্চয়ই যারা কোরআনওয়ালাদের, কোরআনের সৈনিকদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেয়, ফাঁসিতে ঝুলায়, গুলি করে মারে, এরা সবগুলো অবৈধ মায়ের অবৈধ সন্তান। বৈধভাবে যাদের জন্ম হয় তারা আলেমদের বিরুদ্ধে কথা বলতে পারে না।